ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলা দশই চৈত্র চোদ্দোশো একত্রিশ, সোমবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা একচল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তিথি দশমী তিথি সোমবার রাত্রি বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথি শুরু হবে। নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র সোমবার রাত্রি বারোটা সাতাশ মিনিট পর্যন্ত, তারপর শ্রবণ নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পূর্ব দিক, যোগ পারিক যোগ বেলা একটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর শিব যোগ শুরু হবে। চন্দ্র রাশি মকর রাশি, সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল নয়টা আঠাশ মিনিট থেকে সকাল দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা একত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা দুই মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা একুশ মিনিট থেকে সকাল সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল সাতটা আট মিনিট থেকে সকাল আটটা চল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা তিন মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা আঠেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা বাইশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা কুড়ি মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।